নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। কটা? বাপেরা শুনে নিন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। আল্লাহ রাসূল বলেছেন নামাজের সময় তোমরা দুটো জিনিস কখনোই করবে না। এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। এই পায়ের গাঁটের নিচে পুরুষদের পুরুষদের পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়া নিষেধ। একদম বাস্তব বলছি। কত পিসা মনীষা আছে দেখবেন লুঙ্গিটাও ঠিক মতো পড়তে পারে না। ভুল বললাম বুঝি কথাটা? আগে লুঙ্গি পরা শেখ, তারপরে স্টেজে উঠে ওয়াজ করবি। আল্লাহ রাসূল বললেন নামাজের সময় পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না, এক নাম্বার। আর দু নাম্বারটা কি শুনবেন? নবীজি বলেছেন মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। করোনার সময় কি করেছেন? চারটা করে মাস্ক লাগিয়ে জুম্মার নামাজ পড়তে এসেছিলেন। কি হ্যাঁ মুসলমান, রাসূলুল্লাহর হাদিসটা মেনেছেন? বাবা, আমার এই করোনার সময় একটা আশ্চর্য ঘটনা ঘটেছে। আমি এক জুম্মা মসজিদে গেছি নামাজ পড়তে, তো ইমাম সাহেব আমাকে দেখতে পায় না, দেখতে পেলে আমাকে দাঁড় করিয়ে দেয়। তো আমি একটু দেরিতে গিয়েছি, গিয়ে পেছনের দিকে বসেছি। তো আমার পাশে একটা হাজী সাহেব বসে আছে, হাজী সাহেব উনি দুটো মাস্ক লাগিয়ে বসে আছে, আমি মুখে একটা মাস্ক পরে বসে আছি। তো ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, খুতবা হয়ে গেছে, ইমাম সাহেব নামাজ শুরু করেছেন। আমি সকলে নিয়ত বেঁধেছেন, হাজী সাহেবও নিয়ত বাঁধছে। আমি করেছি কি, মুখ থেকে মাস্কটা খুলে পকেটে দিয়ে নামাজ পড়ছি, বুঝতে পারছেন? এখন নামাজ হয়ে গেছে, সালাম ফিরতে ইমাম সাহেব, আমরাও সালাম ফিরিয়েছি। হাজী সাহেব আমার কাছ থেকে উঠে সটাস চলে গেল অদ্ভুত। না আমি মাস্ক খুলে ফেলেছি, বুঝতে পারছেন, ওর করোনা লেগে যাবে, চলে গেল। হ্যাঁ হাজী সাহেব। তো এবারে নামাজ হয়ে গেছে, মোনাজাত হয়ে গেছে, ইমাম সাহেব মোনাজাত করে কমপ্লিট। তো মসজিদের বাইরে বেরিয়ে হাজী সাহেব চার পাঁচজন লোককে নিয়ে আমার বিরুদ্ধে উল্টো পাল্টা বলছে। হ্যাঁ, ওরকম একজন আলেম, বেঙ্গল ফার্স্ট হওয়া, অমুক হওয়া তমুক হওয়া, গোল্ড মেডেলিস্ট লোক, অমুক তমুক হেনা তানা, উনি নামাজের আগেই মাস্কটা খুলে ফেললো। এতগুলো লোক নামাজ পড়তে মাস্ক পরে উনি নামাজ মাস্ক খুলে ফেললো বলে চেল্লা চিল্লি করছে, জানেন। তা আমি মসজিদ থেকে বের হয়েছি, দেখি কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। তা আমাকে একজন, সেও হাজী সাহেব, সে বলছে, বললাম কি হয়েছে বাবা? তো সে হাজী সাহেব বলছে, হুজুর আপনি নাকি নামাজের আগে মাস্ক খুলে ফেলেছেন, তাই হাজী সাহেব খুব উল্টো পাল্টা বলছে আপনাকে। বলছে নতুন নতুন হাদিস বেরিয়েছে, যত দিন যাচ্ছে তত নতুন নতুন হাদিস পাচ্ছি আমরা, বুঝতে পারছেন? তা আমি তখন মানে এত চিৎকার চেঁচামেচি করছে, আমাকে এত তাওহীন করছে, তাওহীন মানে অপমান করছে, অপমান করছে, আমার খারাপ লেগেছে তখন। তা আমি সাধারণত ভাই একটু রেগে কথা বলি না, তো আমি তখন বলছি, যখন অতটা খারাপ বলছে না, তখন আমি বললাম ভাই সাহেব শুনুন, বললাম আমি দুটো জিজ্ঞাসা কথা জিজ্ঞাসা করব। বললাম বললাম বাবা তুমি পয়সাওয়ালা হাজি না জ্ঞানী হাজি? এলেম অর্জন করে হজ করে এসছো না বাপ ছেলেদের পয়সা আছে, ছেলেদের পয়সা আছে, বড় ছেলে পয়সা দিয়েছে হজ করে এসছে, কোনটা? তখন সেন্টিমেন্টে লেগে গেছে। না কেন কেন কেন? আমি বলি বাবা শোনো, তুমি আরবি পড়তে পারো? বলছে না। আমি তা তো পারবে কেন, বাংলা পড়তে পারো তাই তো, প্রোমোটারি ব্যবসা করো তো এসো বলে। এখন এখন মোবাইলে দেখবেন অ্যান্ড্রয়েড সেটে সব পাওয়া যায়, ঠিক না বেটি? একদম মোবাইলে বললেই চটচট করে বেরিয়ে আসবে। এখন পকেট থেকে মোবাইলটা বের করেছি, করে টপ টপ করে হাদিসটা বের করে বাংলাটা বলি, আরবি তো পড়তে পারবে না, বাংলাটা অন্তত পড়ে লোকেদের শোনাও, পড়ো। এবার পড়ছে, আল্লাহ মুহাম্মদ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় দুটি কাজ করিতে নিষেধ করিয়াছেন। এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়া পরিতে নিষেধ করিয়াছেন। দুই নাম্বার, নামাজের সময় মুখ ঢাকতে নিষেধ করেছেন। হলো আমি কেন মাস্কটা খুলে নিয়েছি বুঝতে পারছো বাবা? এই জন্য একজন আলেম একজন মূর্খ মানুষ দুটো এক নয়। কোরআন বলছে ওমা ইস্তাবিল আমা ওয়াল বাসীর, একজন অন্ধ আর চোখওয়ালা এক এক নয়। কোরআনে আছে বা সূরা ফাতিরে। যাই হোক, তো এই জন্য এই কথাগুলো মনে রাখবেন। খবরদার কোনোদিন খবরদার কোনোদিন বাবা মুখ ঢেকে নামাজ পড়বেন না। অনেকে দেখবেন মাফলার ভালো করে জড়িয়ে জড়িয়ে নামাজ পড়ছে, অনেকে এই রুমাল রুমাল ভালো করে মুখে দিয়ে ঢাকে নামাজ পড়ছে। খবরদার নয় বাবা, এই হাদিসটা আপনাদের বলে যাচ্ছি। দেখেন এই তিন চার ঘন্টা যা বলবো, দু তিন ঘন্টা আল্লাহ পাক যা বলাবেন, এর মধ্যে যদি দশটা কথা নিয়ে যদি আপনি আমল করেন, ওটাই হবে জীবনের সার্থক, ঠিক না বেঠিক? আমার বাপেরা, আজ বেশ কিছু কথা আপনাদের বলবো, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। আসুন আমরা আলোচনার শুরুতেই আল্লাহর কাছে একবার একটু দোয়া করে দিই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু আলিম উলামা জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অদম গণাগার, তেমন তো কিছুই জানি না মাবুদ, সামান্য গুটিগত কথা বলে উদ্দেশ্য হলো কোরআন হাদিস ইজমা কিয়াসের কিছু কথা মানুষের কাছে তুলে ধরা আর বক্তা শ্রোতা আমল করা। ওগো আল্লাহ, আমার মুখ থেকে কোরআন হাদিসের সঠিক কথাগুলো মুখ থেকে বলিয়ে নেবেন, যে কথা বললে বক্তা শ্রোতা উভয়েরই ফায়দা হবে, যে কথা এমন কথা বের করিয়ে নেবেন যে কথা বললে বক্তা শ্রোতা আমল করে দুনিয়ার জিন্দেগিটা শান্তিতে থেকে কিয়ামতের জিন্দেগিতে শান্তিতে যেন থাকতে পারি। ওগো আল্লাহ, সেই কথাগুলি আমার মুখ থেকে বলিয়ে নেবেন। ওগো দয়াময়, এই জলসা যে সমস্ত বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা বড় কষ্ট করে মেহনত করে এই জলসা দিয়েছে। আল্লাহ, এই জলসায় যারা দান করেছেন, করছেন, করবেন, কিয়ামতের দিন মুসিবতের সময় নাজাতের ওসিলা বানায় দেবেন। ওগো আল্লাহ, আমার কত মুরব্বী বাবাজিরা কষ্ট করে বসে আছে। রব্বুল আলামিন, অনেক যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা কোরআন ও কারীমের মাহফিল শোনার জন্য চাতক পাখির ন্যায় ছুটে এসেছেন, আসছেন এবং আসবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়া দান করুন। হালাল মাল থেকে তাবারুক আল্লাহ আপনি কবুল করে নিন। ওগো দয়াময়, কোরআন থেকে, হাদিস থেকে, ইজমা কিয়াসির কিছু কথা, মাসলা মাসাইলের কথা কিছু কথা, পাক নাপাকের কিছু কথা, হারাম হালালের কিছু কথা আমাদের শোনার, বোঝার, বলার, বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদরে জলসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলের সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মুমিন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম ও মুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই ইশার নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কিছু কথা শোনা, বোঝার, আমল করার উদ্দেশ্য নিয়ে সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমার বাপেরা একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আচ্ছা, এটা পড়লাম কেন শুনে নিন, এটা আমার কথা নয়। বুখারী শরীফের বুখারী শরীফের এটাই হলো শেষ হাদিস। বুখারী শরীফের শেষ হাদিস এইটা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই হাদিসটা হলো বুখারী শরীফের শেষ হাদিস। এইটা বেশি করে পড়বেন। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি এই এই তাসবিহটা, পৃথিবীর সবথেকে উত্তম তাসবিহ এটা, পৃথিবীর সবথেকে উত্তম তাসবিহ এটা, এই তাসবিহ যদি কোনো মানুষ পড়ে, আমল করে, তার কোনো বিপদ আপদ মুসিবত সকল সমস্যার সমাধান আল্লাহ করে দেবে এই তাসবিহের ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, মুরব্বীদেরকে অনুরোধ করছি বাবা, যাদের পায়ে একটু সমস্যা স্টেজে চলে আসে। ও তুই একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাজি, ও বাবাজি চলে যাচ্ছে নাকি বাবা? আচ্ছা বাবা ঠিক আছে। বাবা যাদের বসতে অসুবিধা হচ্ছে নিচে স্টেজে চার পাঁচটা আট দশটা চেয়ার আছে। আমি এই চেয়ারে সাধারণত বসি না, আমি নিচে বসি, কোরআন শরীফ থাকে, একটু পরিবেশ থাকে, কিন্তু এখানে একটু সমস্যা, যার জন্য বাবা একটু বাধ্য হয়ে এই চেয়ারে বসতে হলো। চলো, বুখারী শরীফের প্রথম হাদিস কি? তাহলে শেষ হাদিসটা কি বললাম? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর প্রথম হাদিসটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা মানে হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম abdullahil maruf, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার উদ্দেশ্যটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। আচ্ছা, উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহই সাক্ষী রইল আপনাদের মাঝে আমার মাঝে। চলো আলোচনা শুরু করছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি? আজকের আলোচনার বিষয়বস্তু হবে মাত্র তিনটে বিষয়ের উপরে আলোচনা করব। কটা বাবা? তিনটে বিষয়, বেশি নয়, তিনটে বিষয়। শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে তিনটে বিষয়। এই তিনটে বিষয়ের আলোচনা বাড়ি থেকে ভাববেন যে লোকটা আলোচনাটা কি শুনলাম। তিনটে বিষয় কি? এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন অক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার?
তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. এইটাই যেন আপনার মাথায় থাকে। আমার জীবনের সব ক্ষেত্রে একজনই থাকবে, তিনি হলেন কে? আল্লাহ। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, ঘুমানোর আগে আল্লাহর নাম, ঘুম থেকে উঠে আল্লাহর নাম, খাওয়ার আগে আল্লাহর নাম, খাবার শেষে আল্লাহর নাম, মসজিদে ঢুকবেন আল্লাহর নাম, মসজিদে বেরোবেন আল্লাহর নাম, জলসা শুরু হবে আল্লাহর নাম, জলসা শেষ হবে আল্লাহর নাম, পায়খানায় ঢুকবেন আল্লাহর নাম, পায়খানা থেকে বেরোবেন আল্লাহর নাম। শুধু তাই না, বাজারে যাবেন আল্লাহর নাম, বাজার থেকে বেরোবেন আল্লাহর নাম, নতুন জামা পরবেন আল্লাহর নাম, খুলবেন আল্লাহর নাম, জুতো পায়ে দেবেন আল্লাহর নাম, জুতো খুলবেন আল্লাহর নাম, যুদ্ধের ময়দানে যাবে আল্লাহর নাম, যুদ্ধ থেকে ফিরে আসবে আল্লাহর নাম। এই জন্য আমার নবী প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতেন। আল্লাহ রাসূল নিজেই বলেছেন হাদিস, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহর নবী বলেছে হাদিস, আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা কাজ তোমরা যখন শুরু করবে আল্লাহর নাম দিয়ে শুরু করবে, আর আল্লাহর নাম ছাড়া যে কাজ শুরু করবে ওতে কোনো বরকত হবে না, ওটা হবে লেজ কাটা। কিছু বুঝতে পারছেন? এজন্য বাপেদের বলে যাচ্ছি, সর্বদাই আল্লাহর নামে করবেন, সব কাজ আল্লাহর নামে থাকবে, ঠিক আছে? এটা যেন মাথায় থাকে বাবা। আজকে আমরা সেই আল্লাহর পরিচয়টা জানব। আল্লাহর পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র চারটে। কটা? চারটা। আল্লাহর পরিচয় চারটে। এই চারটে আজকে আপনাদের বলে দিচ্ছি, আর মানে করেও দেবো, চিন্তা নেই। এই চারটে জিনিস একসঙ্গে যার মধ্যে পাবেন তাকে আপনারা আল্লাহ বলে মেনে নেবেন। চারটে, আল্লাহ সৃষ্টিকর্তা হতে গেলে চারটে জিনিস থাকবে। আল্লাহ দেখেন এই চারটে জিনিস যার মধ্যে পাবেন তাকে আল্লাহ বলে মেনে নেবেন। বলে দিচ্ছি আজকে, চলো। আল্লাহর পরিচয় চারটে কোরআনে আছে। আল্লাহর পরে স্থান হলো নবীদের, নবীদের পরিচয় হলো তিনটে। কটা? এগুলো মনে রাখবেন, তিনটে। আমাদের পরিচয় হলো কোরআনে আছে মাত্র দুটো। কটা? দুটো। তাহলে আজকের আমি যদি আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো, এই কটা জিনিস যদি বোঝাতে পারি তাহলে কষ্ট করে আমার আশাটাও সার্থক, আপনাদের এখানে কষ্ট করে বসাটাও সার্থক। ঠিক না বেটি? চলে একটা একটা করে আপনাদের বলবো বাবা। আচ্ছা বাপেরা, টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ ঠিক আছে, আমি বাবা টানের জায়গায় এলে টান দেবো, চিন্তা নেই। মালটা একটু গরম হয়ে যায়, টেনে টেনে দিচ্ছি বাবা। অনেক জায়গায় কি হয় জানেন, টান না দিলে বললো বক্তা বেকার, ওয়াজ হয়েছে এ গল্প করে গেছে, আসলে জানে না তো। চলো চলো, আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি বাপেরা, আপনারা যেখানে জলসা শুনতে যাবেন, যে বক্তার ওয়াজ শুনবেন, যতক্ষণ বসে থাকবেন একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন। যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন জলসা শুনতে আসাটা সার্থক, আর যদি উত্তরটা না পান তাহলে জানবেন আমার জলসা শুনতে যাওয়াটাই বেকার, বেকার হয়েছে, ওই খিচুড়ি খাওয়াটাই হয়েছে আর সময় ব্যয় করা হয়েছে। উত্তরটা কি শুনে নিন, মনে রাখবেন। কেন কি বললাম? কেন কি বললাম? বলুন বলুন, কেন? কেন উত্তর খুঁজে বের করবেন। আপনি গালে দাড়ি রেখেছেন কেন? মাথায় টুপি দিয়েছেন কেন? আপনি পেশাব ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটাই তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে, মাথার বেলা মশা কেন? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোস্ত খায়, শুকরের গোস্ত খায় না কেন? কেন কোরআনে চার জায়গায় লেখা আছে শুকরের গোস্ত হারাম? কোরআনে চার জায়গায় লেখা আছে শুকরের গোস্ত হারাম। সব বলে দিচ্ছি বাবা, চিন্তা নেই। টোটাল কোরআনে চার জায়গায় আছে শুকরের গোস্ত খাওয়া হারাম। কেন? কেন শুকর হারাম? আর একটা বলে দিচ্ছি, মদ আর মধু, মদ আর মধু কোনটার দাম বেশি বাবা? এ বুড়ো লোক মধুর দাম বেশি। বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি তো আমি। হাসির ছলে কথা বলি কি জানি, মাইন্ডটাকে ফ্রি করার জন্য। বাংলা মাল তো এখন তিরিশ টাকা প্যাক। কত কত? তিরিশ টাকা। আমি না খেলেও খবরটা রাখি। বাংলা মালের তিরিশ টাকা প্যাক। আর ইংলিশ মাল শুনবেন, হুইস্কি, ইংলিশ মালের নামগুলো শুনুন: whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine. এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি তো একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরকম কোরআনের আয়াত বলছে, লাউঠালা। চলো চলো, ইংলিশ মালের দাম প্রচুর গো বাপ, এই যে ছেলেরা খায়, যুবকরা জানে অনেক, আমার বাপেরা। আচ্ছা, মদ আর মধু, কেন মধুটা হালাল, কেন মদটা হারাম? কোরআনের চার জায়গায় আছে মদ হারাম। কোন জায়গায়? আমি সব বলে দিচ্ছি, বা কোথায় কি আছে না আছে না বাবা, সব বলে দিচ্ছি, এগুলো মনে রাখবেন সব আপনারা। তাহলে শুকরের গোশত হারাম কোরআনের কয় জায়গায় আছে? চার জায়গায়। আর মদ খাওয়া হারাম কোরআনের কয় জায়গায় আছে? চার জায়গায়। এগুলো মনে রাখবেন। শুধু তাই না, এই দেখেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আজান কবার করে হয়? পাঁচবার হয়। তা প্রত্যেক ওয়াক্ত নামাজের আগে আজান কবার হয়? একবার। একবার তো। জুম্মার দিনে কবার? কেন? কেন? আবার দেখেন, বলছে শুক্রবার। আরে বেচারা জানে না, ওর মনে যেটা, হ্যাঁ ঠিক বলেছেন বাপ, তোমার বাপের মনে যেটা এসছো সেটাই বলেছে বাবা, ঠিক আছে চলো বাবা, আমি ভুলে বলে দিচ্ছি বাপ, চিন্তা নেই। আচ্ছা আর একটা কথা বলি, প্রত্যেক ইয়ে জুম্মার নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না নামাজের পরে? নামাজের আগে। আর ঈদের নামাজের খুতবা কখন হয়? কেন? এর বেলা আগে ওর বেলা পরে কেন? নিশ্চয়ই কিছু রহস্য আছে, সেটা আজ বলবো বাবা। এই যে আমার ওয়াজ শুনতে গেলে এই এই জিনিসগুলো জানতে পারবেন। চলুন একটু এগিয়ে যাচ্ছি। আর একটা বলছি, এই দেখেন, জুম্মার নামাজ জোহরের পরিবর্তে জুম্মার নামাজ, তাই তো বাবা বলেন না? আচ্ছা, জোহরের পরিবর্তে যদি জুম্মার নামাজ হয়ে থাকে তো জোহরের ফরজ নামাজ করা কার আর জুম্মার ফরজ নামাজ করা কার? কেন? ওটা তো চার রাকাত হওয়া উচিত। কারণটা কি? বাবা খুব কঠিন জিনিস গো বাবা, এইসব ইতিহাসগুলো জানতে গেলে না একটু জানতে হবে, একটু পড়াশোনা করতে হয়। এই জন্য আমি হাসির ছলে কথাগুলো বলি, এগুলো শিখে নেন, জেনে নেন এখান থেকে। বেশ কিছু কথা আজ বলবো, তত্ত্বভিত্তিক কথা, একটু ব্রেনে ঢুকিয়ে নেবেন। চলো আজকে আমরা একটা একটা করে শুরু করছি। আল্লাহর পরিচয় থেকে শুরু করি প্রথম বাবা। হ্যাঁ চলো, আল্লাহর পরিচয় কথা বলেছি কে কি? আল্লাহ নিজেই বলছে, আমি বলিনি, আল্লাহ বলছেন। কি বললাম? কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। দেখেছেন উচ্চারণের পার্থক্য, মানেও পার্থক্য। দেখেন আরো দুটো পার্থক্য বলে দিচ্ছি, শুনলে চমকে যাবে। নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়েন? বলুন না বাপ, পড়েন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন, মুরব্বীরা শুনে নিন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ওয়ানহার নয়, ওয়ানহার। এই গলার ভেতর থেকে হ্যাঁ এটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। হলো কোথাকার মানে কোথায় গেল? এজন্য বলি বাবা, যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। বাবা খুব কঠিন জিনিস। আর একটু এগিয়ে যাচ্ছি। নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, আলহামদু, আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার জীবনটা উদ্ধার করে দিয়েছি, অন্য মেয়ে হলে বুঝতে পারতে, আমার তোমার আগে বিয়ে হওয়ার আগে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার বিয়ে করতে এসেছিল, আমার বাপ সেখানে দেয়নি। দেবে কি করবে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই দেবে কি করবে? বুঝতে পারিনি না কি বললাম? ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো ওয়ান পাস, তা একটা ডাক্তার তোর বে করবে? একটা ডাক্তার তোর বে করবে? একটা মাস্টার তোর বে করবে? আমি ভালো বলে তোর বিয়ে করেছি। বাপেরা ভুল বুঝবেন না। এ মা বোনেরা শুনে নাও, আল্লাহর নবী স্বামী স্ত্রী সম্পর্কে যে হাদিসগুলো বলে গেছে শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহর নবী বললেন, এই স্বামী স্ত্রী যখন ঘুমাবে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন কি বলেন হুজুর, কি বলেন? বালিশ, বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে দুজনে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ও এই ওয়াজটা শোনার পরে আমার মুরব্বী বাবাজিরা মনে মনে বলছে, ওরে মারুফ, কুড়ি বছর আগে কেন ওয়াজটা করলি না, তোর চাচি আর শুতে নেয় না। আর মুরব্বীরা হাসছে দেখেছি।
চলো বাবা, এই দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। চলো, এরপরে বলা হয়েছে মেয়েরা দেখবেন, মেয়েদের একটা অভ্যাস হলো খালি স্বামীর নামে তাবিজ করে, ঠিক না বেটি? স্বামীর নামে তাবিজ করছে স্বামীকে। এ মা বোনেরা শুনে নাও, আজ আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। ও এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িয়ে মেরে দেবো, যা পারিস কর বাবা, আমি এই চললাম বাপ, রাগ করো না। ও যাক, মুরব্বিগুলো জানটা ঠান্ডা হয়ে গেছে শুনে ওয়াজটা। এরা ওয়াজ, আরে এসব হাদিস শুনলে পাগল হয়ে যাবে।